নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। জুলাই দু হাজার পঁচিশ আটটি নামের ব্যক্তি বিশ্ব দরবারে রাজত্ব করবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এই দুই দুইটি মহারাজযোগ এই আটটি নামের ব্যক্তিকে উচ্চ শিখরে নিয়ে যেতে চলেছে। কারণ অনেকেই ফোন করেছেন যে কৌশিকদা, আমার ডেট অফ বার্থ নেই, আমার নামের অক্ষর দিয়ে আমার মাস কেমন যাবে তার উপর যদি আপনি ভিডিও দেন খুব ভালো হয়। অনেকেরই ক্ষেত্রে ডেট অফ বার্থ হারিয়ে গেছে, বা কারো ক্ষেত্রে জন্ম সালটা জানে হয়তো তারিখ জানে, বা কেউ তারিখ জানে বাংলা তারিখ জানে হয়তো ইংরেজি সালটা বলতে পারছে না, অর্থাৎ ইংরেজি কোন বছরে জন্ম জন্মিয়েছে সেটা বলতে পারছে না। অনেকেরই কিন্তু এই সমস্যাটা রয়েছে। কারো কারো ক্ষেত্রে হারিয়ে গেছে, কারো কারো ক্ষেত্রে বন্যাতে ভেসে গেছে, এরকম অনেকেরই কিন্তু এই সমস্যাটা কিন্তু রয়েছে। তো এই সমস্যার সমাধানের একটাই পথ হচ্ছে নামের অক্ষর এবং আপনার হস্তরেখা বলে দিবে যে আপনার আগামী দিনে কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আগামী দিনের গ্রহের গোচর আপনাকে কি রেজাল্ট দিতে চলেছে, অবশ্যই আপনাকে কিন্তু জানাবে। তাই জুলাই মাস আপনার ক্ষেত্রে কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে আটটি নামের ব্যক্তি, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। তার আগে অনেকে ফোন করছেন, আমি বারবার আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, চটজলদি রিপ্লাইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ হোয়াটসঅ্যাপে কী হয়, চটজলদি আপনাদের যে প্রশ্ন রয়েছে তার উত্তর এবং কীভাবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, প্রসিডিওরটা কী রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে কিন্তু পারবেন। দেখুন, আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলিতে একটা কথা বলি, আপনার যে জন্মকুণ্ডলিতে রাজযোগগুলো রয়েছে কিনা, দেখুন রাজযোগগুলো যদি আপনার থাকে কিনা, আপনাকে ধনবান কিন্তু করবেই করবে। যে কোনো দিক থেকে আপনার অর্থের জায়গা কিন্তু আসবে। আপনি হয়তো খুব গরিব পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আপনার নিজের প্রচেষ্টাতে আপনি জীবনে উন্নতি কিন্তু করবেন। এবং পাশাপাশি বাস্তু, বাস্তু কিন্তু বিশেষভাবে আপনার নির্ভর করে যে আপনার ভাগ্য। আপনার যদি দেখা যাচ্ছে যে আপনার পূর্ব এবং উত্তর দিকে আপনার যদি কিচেন হয়, অর্থাৎ উত্তর পূর্ব দিকে কিচেন বা টয়লেট, বা দক্ষিণ পূর্ব দিকে আপনার টয়লেট অথবা সিঁড়ি বা এন্ট্রান্স যদি হয়, তাহলে কিন্তু আপনার বাস্তুতে কিন্তু ডিস্টার্ব কিন্তু আসবে। অথবা আপনার যদি ঠিক দক্ষিণ পশ্চিম কোণে, একদম ঠিক দক্ষিণ পশ্চিম কোণে আপনার এন্ট্রান্স রয়েছে, সেখানেও কিন্তু আপনার প্রবলেমগুলো কিন্তু আসবে। তাই আগে বাস্তুকে দেখে নিন, আপনার কিচেন রুমটা কোন সাইডে রয়েছে এবং সর্বোপরি টয়লেট, টয়লেটটা আপনার কোথায় রয়েছে, আপনার মাস্টার বেডরুম কোথায় রয়েছে, আপনার বেডরুমের কালারটা কী রয়েছে, আপনার যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো কীভাবে সাজানো রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার। কারণ বাস্তু আমাদের বিশেষভাবে জীবনকে প্রভাব বিস্তার করে। আমি অনেককে দেখেছি, আমি বারবার বলি, অনেকের ক্ষেত্রে দেখেছি যে মাসে দু লক্ষ টাকা ইনকাম করতো, কিন্তু সেই টাকাতে সে একটা ভালো বাড়ি কিনতে পারলো, ভালো জীবনযাপন করলো, কিন্তু সেই বাড়িটা কেনার পরে, বাড়িটাতে ঢোকার পরে পরে শারীরিক অসুস্থতা, কর্ম চলে যাওয়া, আর্থিক অনটন চলে আসা, এই জায়গাগুলো কিন্তু হতে কিন্তু লাগলো। অর্থাৎ বাস্তু, বাস্তুর কিন্তু বিশেষভাবে প্রভাব কিন্তু রয়েছে। তাই যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে, আপনার জন্মকুণ্ডলী বা হস্তরেখা বা আপনার বাস্তু, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, সেই জায়গা থেকে আপনারা কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা বেরিয়ে আসতে কিন্তু পারবেন। তবে দেখতে হবে যে আপনার জন্ম কুণ্ডলিতে যে যোগগুলো রয়েছে, যে রাজযোগগুলো রয়েছে, সেই রাজযোগগুলো আপনার ক্ষেত্রে কতটা শুভ ফল দিতে চলেছে। দেখুন, এবার দু দুটি রাজযোগ, নবপঞ্চম রাজযোগ এবং মালব্য মহাপুরুষ রাজযোগ। নবপঞ্চম এবং মালব্য মহাপুরুষ রাজযোগে এই আটটি নামের ব্যক্তিকে কিন্তু বিশ্ব দরবারে এক নম্বর স্থানে কিন্তু নিয়ে যেতে চলেছে। এবং আমি আবারও বলছি, অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা আমার নামের অক্ষর ছিল, কই আমার তো হচ্ছে না। আমি বারবার বলি, একবার দেখিয়ে নিন না আপনার কোন কোন জায়গাতে সমস্যা রয়েছে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। দেখুন, এই যে নটি যে গ্রহ রয়েছে না, এই নটি গ্রহ আপনার ক্ষেত্রে সবটা অশুভ নয়, আবার সবটা কিন্তু শুভ নয়। যে জায়গাগুলোতে সমস্যা রয়েছে তার সঠিক যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করতে পারেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থ প্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। এবার আসি আমি নামের অক্ষর, কোন কোন নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর লিখে রাখুন। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামী মাস অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। আকস্মিক অর্থপ্রাপ্তি আপনার কিন্তু হতে চলেছে। আপনার ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনি কিন্তু পেতে পারেন। আপনার কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে পারে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে অবশ্যই মিলিয়ে রাখুন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার জুলাই মাস আপনার ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ দিতে চলেছে। আপনার ইনকাম সোর্স, আপনার কর্ম, আপনার ভাগ্যের দ্বারা আপনার অর্থ আপনার আসবে। আপনার ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনার পাবেন। কম্পিটিটিভ পরীক্ষা যাতে চলছে সেখান থেকে সফলতা পাবেন। কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ এবং শত্রু আপনাদের শান্ত কিন্তু হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার কিন্তু অর্থপ্রাপ্তির একটা বড় যোগ কিন্তু সৃষ্টি করছে। এই রাজযোগে আপনার আপনার এন আপনার নামের অক্ষর যদি এন দিয়ে শুরু হয়, আপনার বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনার হবে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ হবে, আপনার অর্থনৈতিক স্থিতি আপনার মজবুত হতে চলেছে। এরপর যে আমি বলবো, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার আপনার বিশেষ করে বৈবাহিক জীবন, আপনাদের আর্থিক স্থিতি এবং কোনো প্রপার্টি থেকে এবং সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি টি, ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে উচ্চ লেভেলে আপনি যেতে চলেছেন। কর্ম, নতুন কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ আপনার দেখা যাচ্ছে। আপনার শেয়ার মার্কেট, ফাটকা, লটারি থেকে বড় ধরনের অর্থ লাভ আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু অতীব শুভ কিন্তু হতে চলেছে। আপনার মান, সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনার হতে চলেছে। আপনার বিদেশ থেকে এই সময় লাভ হতে চলেছে। আপনার আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে কিন্তু আপনারা বিশেষভাবে লাভ পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনি লিখে রাখুন, আপনি মহা সৌভাগ্যশালী হতে চলেছেন। আপনার এই সময় বিজনেসের দ্বারা আপনার অর্থ আসবে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, আপনার বিদেশ থেকে লাভ এবং আপনার কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং প্লেস অফ চেঞ্জ হবার কিন্তু প্রবল যোগ কিন্তু রয়েছে। এই দু দুটি রাজযোগ আপনার অর্থনৈতিক জায়গায় কিন্তু যথেষ্ট ভালো কিন্তু করতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে অভূতপূর্ব লাভ আপনার দিতে চলেছে। আপনাদের লাইফ পার্টনারের আপনার ভাগ্যে উন্নতি আপনাদের হবে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে সফলতা আপনি পাবেন। আপনার ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় পেতে পারেন। কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনি কিন্তু হতে চলেছেন মহা সৌভাগ্যশালীর মানুষ। আপনার এই সময় বিশেষ করে আপনার নতুন কোনো বিজনেস আপনি আরম্ভ করতে পারেন। আপনার হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। পুরো পুরাতন কোনো বন্ধুর মাধ্যমে আপনি সাহায্য হতে পেতে পারেন। আর্থিক স্থিতি এবং আপনার ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের কিন্তু আসতে চলেছে।
আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনি কিন্তু বড় ধরনের সম্পত্তি লাভ, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট লাভ পেতে চলেছেন। মান সম্মান, যশ এবং আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি করতে চলেছে এবং কোনো শুভ মাঙ্গলিক ক্রিয়া আপনাদের বাড়িতে হতে চলেছে এবং আপনাদের লাইফ পার্টনারের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু দুশ্চিন্তার ব্যাপার রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনি কিন্তু হতে চলেছেন মহা সৌভাগ্যশালী। আপনার এই সময় বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে এই সময় বড় ধরনের লাভ নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার এই সময় যারা বুদ্ধির মাধ্যমে কাজকর্ম করেন বা কথার মাধ্যমে যারা কাজকর্ম করেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। আপনার কেরিয়ার ক্ষেত্রে আপনাদের উন্নতি এই সময় হবে। আপনাদের এই সময় বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে এই সময় বড় ধরনের সম্পত্তি ক্রয়, আপনার সফলতা, সাকসেস, ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং আপনাদের এই সময় ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে এবং বেশ কিছু ক্ষেত্রে বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিদেশ থেকে কিন্তু আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।